মে মাসের ১৩ তারিখ আজকে ২০২৫ সাল। তো দুর্ঘটনাটির স্থান ছিল টেকারহাট থেকে রাজৈর এর মাঝামাঝি স্থান, বৈলগ্রাম ব্রিজের কাছাকাছি, পল্লী বিদ্যুতের সামনে। যতটুকু জানা গেছে যে এই পরিবহনটির সাথে মাইক্রো গাড়ির সামনাসামনি সংঘর্ষ হয় এবং স্থানীয় সূত্রে জানা যায় যে দুইজন মহিলা এবং দুইটি বাচ্চা ছিল, যাদের অবস্থা খুবই খারাপ। কেউ বলতেছে যে জায়গায় মৃত্যুবরণ করেছে, আবার কেউ বলতেছে যে এখনো জীবিত আছে। তো আমরা এই জায়গায় আসার পরে ড্রাইভার, যে প্রাইভেট কারের যে ড্রাইভার, সেই ড্রাইভারটিকে আটকানো অবস্থায় পেয়েছি এবং সাধারণ জনতার সাহায্যে রশি দিয়ে বেঁধে যে এই শোটি ভেঙে গেছে, ড্রাইভারটি আটকে আছে, তো এই শোর সাথে রশিটা বেঁধে সবাই মিলে একযোগে টেনে এটাকে আলগা করে তারপরে ড্রাইভারকে বের করার চেষ্টা চলতেছে। তো একটি পর্যায়ে ড্রাইভারকে বের করে, তো সে মারাত্মক আহত, কিন্তু আল্লাহর রহমতে তার হাত পা সবকিছুই আমরা যতদূর দেখেছি যে ভালো আছে। এমনিতে অনেক জায়গায় চোট পেয়েছে, কাটাছেঁড়া হয়েছে। আর ভিতরে যারা ছিল তাদের অবস্থা খুবই খারাপ। পরিবহনের যে ড্রাইভার ছিল এবং যাত্রী ছিল তারা অক্ষত, কিন্তু পরিবহনের সাইডে লাগার কারণে গাড়িটি বিধ্বস্ত হয় এবং ফায়ার সার্ভিস এবং স্থানীয় জনতার মাধ্যমে এই অসুস্থ লোকদের এবং মৃত লোকদের হসপিটালে প্রেরণ করা হয়েছে। ড্রাইভারের এখনো চলতেছে যে ড্রাইভারকে কিভাবে বের করা যায়। দেখুন যে ড্রাইভার কিন্তু ভিতরে আটকে আছে। আমরা দেখতে পাচ্ছি ড্রাইভার এখনো সজ্ঞানে আছে, তার জ্ঞান হারায়নি এবং তার সারা শরীরে রক্ত লেগে আছে, এরকমটাই দেখতে পাচ্ছি। এখানে কিন্তু অনেক সাধারণ লোকজন এসে এদেরকে উদ্ধার করেছে। আর এই যে পরিবহনটি, এই পরিবহনটি ছিল এই দুর্ঘটনার কারণ যতদূর জানা যায়। পরিবহনটি একটি ছোট গাড়ি, তিন চাকার হুইলার এরকম একটা গাড়ি ওভারটেক করতে যেয়ে এই দুর্ঘটনা ঘটায়। আর এই পরিবহনটির নাম হচ্ছে যে রোহান পরিবহন। এটা এখনো নিশ্চিত হতে পারিনি যে কোন রুটে এই গাড়িটি সক্রিয় আছে। তো দীর্ঘ জ্যামজটের সৃষ্টি হয়েছে এদিক দিয়ে টেকারহাট এবং টেকারহাট স্ট্যান্ড ছাড়িয়ে গেছে। আর ওদিকে যতদূর আন্দাজ করতে পারছি যে রাজৈর স্ট্যান্ড পর্যন্ত এই জ্যামজটের সৃষ্টি হয়েছে। তো চেষ্টা চলতেছে যে রাস্তা থেকে ফায়ার সার্ভিস এসে গাড়িটি সরিয়ে নেবে এবং গাড়িগুলা আবার ঠিকঠাক মতো চলাফেরা করবে, এরকমটাই চেষ্টা চলতেছে। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত এবং যে রাজৈর যে হসপিটালে যে অসুস্থ লোকগুলো পাঠানো হয়েছে, সেই লোকগুলোকে কিন্তু অলরেডি আবার অন্য জায়গায় রেফার, আমরা জানি না অন্য জায়গায় রেফার করছে। তারা ফিরতি গাড়িতে অর্থাৎ অ্যাম্বুলেন্সে করে কিন্তু আবার দেখলাম যে নিয়ে যাইতেছে, হয়তো ফরিদপুর বা ঢাকা এরকমটাই হবে। তো ফায়ার সার্ভিসের কাজ কিন্তু অলরেডি করতেছে তারা, গাড়িটি কিভাবে সরানো যায় এবং রাস্তাটিকে স্বাভাবিক করা যায় সেই চেষ্টাই কিন্তু আছে। তো আপনারা দেখতে থাকুন, ভিডিও জুড়ে বিস্তারিত আছে।
আইয়া দিয়ে এই অবস্থা না, তো দড়ি মোড় অটো তো ছিল, বাড়ি চলে গেছি বাবা।
একজনে করে তো 6 জন মারা গেছে।
অবস্থা ভাই সামনে কিন্তু রক্ত তো বাইশ হয়ে গেছে মুড়ে।
একটা মানুষ দেখলো না ওই মহিলার দল, আমি আর আমার ওই আর ড্রাইভার ভাই।
পাওয়া গেছে। আল্লাহ নিজ ড্রাইভার চাপ পাইছে পায়।
হ্যাঁ, আমার ওই পাও নাই, পাও নাই,
পাও নাই। আল্লাহ ওই ড্রাইভার।
যখন আমরা লাইভে যুক্ত হয়েছিলাম তার সময় কিন্তু আমরা দেখাতে সক্ষম হয়েছি যে এই গাড়িটি স্থানীয় জনগণ তারা কিন্তু।